হাই বন্ধুরা, আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। Synerval C D three ট্যাবলেটের ব্যবহার তোমাদেরকে জানাবো। Synerval C D থ্রিতে থাকে methylcobalamin, calcium carbonate, vitamin D three, benfotiamine, folic acid, zinc থাকে। এটি হচ্ছে একটি নার্ভের ভিটামিন ট্যাবলেট, যেটি ক্যালসিয়াম, ভিটামিন বি টুয়েলভ এবং folic acid, benfotiamine, vitamin D three থাকে, যেটি খাওয়ার ফলে হাড়ের হাড় শক্ত হয়, নার্ভের বিভিন্ন রোগ, পা ঝিনঝিন করা, দুর্বল হয়ে পড়া। এই ট্যাবলেটটি মহিলা এবং পুরুষ উভয়ের জন্য ব্যবহার করা যায়। এই ট্যাবলেটটিতে যে ইনগ্রিডিয়েন্টসগুলো থাকে, এই ট্যাবলেটটি সেবন করার ফলে শরীরের দুর্বলতা, গায়ে পায়ে গাঁঠিতে ব্যথা অনুভব করা, এগুলো থেকে মুক্তি পাওয়া যায়। এই ট্যাবলেটটি সারাদিনে একটি করে দুপুরে খাওয়ার পর খাওয়া যেতে পারে। এই ট্যাবলেটটিতে সেরকম কোনো বেশি সাইড এফেক্ট থাকে না, তবুও মাথা ঘুরতে পারে, বমি বমি ভাব হতে পারে। তো এই ট্যাবলেটটি একটি ভিটামিন সাপ্লিমেন্ট, ক্যালসিয়াম সাপ্লিমেন্ট, যেটি সেবন করার ফলে গাঁঠি ব্যথা, কোমর ব্যথা, ব্রেন ডেভেলপমেন্ট এগুলি হয়ে থাকে। ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। কোনো সমস্যা থাকলে কমেন্ট করুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। Thank you.